ওদের সঙ্গে কন্ট্যাক্ট করলে সেগুলো দেয়া থাকছে, তো তারা কোঅপারেট করতে প্রস্তুত। আমার মনে হয়েছে এতে যথেষ্ট কিছু আছে, এগুলো সত্যি না মিথ্যে সেগুলো আমাদের পক্ষে
সেগুলো কাগজ না,
আমি তো এটার সত্যাসত্য কোনো চেক করিনি, তারা যা দিয়েছেন এবং সেই ছেলে মেয়েগুলির যা আবেগ,
এটা কি আন্দোলনকারীরাই দিয়েছে?
যারা প্রতিবাদী, যারা এই ঘটনার নিন্দা করছেন, যারা এই কোথাও কোনো গাফিলতি থাকলে সেটা চিহ্নিত করছেন, নিশ্চিতভাবে সেগুলো তো ফলে আমি যদি তারা নিতে চান দিয়ে যাব, না নিতে চাইলে নেবেন না।
কলকাতা পুলিশকে তখন দেননি কেন?
কলকাতা আমার হাতে না, তার কারণ হচ্ছে এটা যদি কলকাতা পুলিশের হাতে থাকতো তাহলে ওরা নিশ্চয়ই আমায় অনুরোধ করতেন কলকাতা পুলিশের হাতেই দিন, কিন্তু যেহেতু তদন্তটা শিফট হয়ে সেন্ট্রাল এজেন্সিতে চলে এসেছে, তাই তারা বলছেন আমরা তো এইভাবে গিয়ে সিজিওতে দিতে পারবো না, আপনাদের যাতায়াত থাকে, যদি হয়, যদি তারা নেন তাহলে একটু দয়া করে দিয়ে দেবেন।
কলকাতা পুলিশকে দেননি এটা কি দুর্নীতি বিষয়ক?
তা আমি তো বলতে পারবো না, তো তাদের হাতে তাদের না ডকুমেন্টটা পুরোটা ছিল না, কারণ প্রথম যারা বলেছিলেন তারা মুখে বলেছিলেন, তো মুখে বলার উপর দাঁড়িয়ে তো আমি কাউকে দিতে পারি
দাদা, মুখে যেটা বলেছিলেন সেটা কি দুর্নীতি বিষয়ক? এটা আপনাকে জিজ্ঞেস করছি।
এ বিষয়ে আমি কোনো মন্তব্য এখন করছি না। देखिए, मैं खुद अपनी पर्पस में हमारे ये काम पे यहाँ पर आया हूं। তোমরাই যদি বেশি কথা বলো তাহলে কথা বলা যায় না। मैं खुद अपनी काम पे हमारा एक इंटीमेशन वाला।
কুণাল ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। আবির দত্ত রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি। আবির, সিবিআই দফতরে পৌঁছেছেন কুণাল ঘোষ, ঠিক কি উদ্দেশ্যে তিনি পৌঁছলেন?
দেখো, ইতিমধ্যে আমরা দেখছি যে সিবিআই দপ্তরে এসে পৌঁছেছেন কুণাল ঘোষ এবং তিনি নিজে স্পষ্টত যেটা বলছেন যে কিছু আরজি করের স্টুডেন্ট হতে পারে, তারা প্রাক্তনী হতে পারেন এবং তারা আরজি করের বিষয় নিয়ে কিছু তথ্য তাকে দিয়েছেন, যেটা তিনি সরাসরি তার নিজের হাজিরা হওয়ার কথা আগে থেকেই ছিল অন্য মামলায়। তিনি সিবিআই দপ্তরে এসেছেন তিনি সেগুলো জমা দেওয়ার জন্য। তাকে প্রশ্ন করা হয়েছিল যে কলকাতা পুলিশের কাছে সেগুলো যারা আপনার কাছে দিয়েছেন তারা দেননি কেন? সেই ক্ষেত্রে তিনি যেটা জানাচ্ছেন যে সেই যারা দিয়েছেন এই নথি বা এই যে তথ্য প্রমাণ, সেগুলো কলকাতা পুলিশের কাছে নয়, সিবিআইয়ের কাছেই তারা দিতে চেয়েছেন। কুণাল ঘোষ, একেবারে দেখাবো আমার ক্যামেরা পার্সন শান্তনুকে দেখাতে বলবো। কুণাল ঘোষ তিনি নিজে ইতিমধ্যে সিবিআই দপ্তরে আসছেন এবং তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তার হাতে একটি, আমরা দেখতে পাচ্ছি হাতে একটি ফাইল রয়েছে, কুণালদার হাতে একটি ফাইল এবং কুণাল ঘোষ যে ফাইল নিয়ে ঢুকছেন সেখানে কি কি তথ্য প্রমাণ রয়েছে এখন সেটাই দেখার। কুণাল ঘোষ সরাসরি যাচ্ছেন সিবিআই দপ্তরে, সেখানে গিয়ে তিনি জমা দেবেন বলছেন। এবং সিবিআই এর এই যে দপ্তর, সেই দপ্তরে কুণাল ঘোষ তিনি নিজে যদিও দাবি করেছেন নির্দিষ্ট একটি মামলায় তার হাজিরারও কথা রয়েছে। সিবিআই এর আধিকারিকরাও দাঁড়িয়ে রয়েছেন দেখা যাচ্ছে এবং তারা অন্যদিকে কুণাল ঘোষ তিনি নিজে বলছেন যে আরজিকর সংক্রান্ত বেশ কিছু তথ্য সেখানকার স্টুডেন্ট হতে পারে, চিকিৎসক হতে পারে বা প্রাক্তনীয় হতে পারে, তারা বেশ কিছু তথ্য দিয়েছেন, যে তথ্যটা তারা চেয়েছেন যে কুণালদার মাধ্যমে বা কুণাল ঘোষের মাধ্যমে তারা সিবিআই এর দপ্তরে তারা সেটা পৌঁছাতে চান এবং সেই জন্য তিনি এসেছেন। এখন দেখার বিষয় এই তদন্তে সিবিআই এর হাতে কোন তথ্য প্রমাণ দিতে গেলেন কুণাল ঘোষ। তিনি নিজে এটাও দাবি করেছেন মৌখিকভাবে তাকে কিছু বলা হয়েছে, তাকে প্রশ্ন করা হয়েছে দুর্নীতি বিষয়ক, সেই বিষয় নিয়ে তিনি কিন্তু কোনো মন্তব্য করলেন না।
আবির, ধন্যবাদ।